আসসালামু আলাইকুম। এই ভিডিও থেকে আমরা দেখব কিভাবে অ্যাডের কাজগুলো সমাপ্ত করা যায়। তো সর্বপ্রথম আমরা অ্যাড অপশনে ক্লিক করে অ্যাডের কাজগুলো দেখে নেব। তো এখানে বর্তমান কি কি কাজ আছে, আরও কাজ আছে বাট আমি দেখে শেষ করেছি, এর জন্য বর্তমান এই কয়টি কাজ দেখাচ্ছে, মোট 5টি দেখাচ্ছে। তো এখানে প্রথমে আছে 5 স্ক্রিন টাচ ইউটিউব ভিডিও, দ্বিতীয়টা হচ্ছে YouTube video, click link, sign up. তো 5টি কাজ আছে, 5টি আলাদা আলাদা কাজ। তো সর্বপ্রথম আমি একটা ইউটিউবের কাজ করে দেখাবো। তো ইউটিউবের কাজ করার জন্য কাজ অপশনে ক্লিক করব। নিচে দেখেন লেখা আছে নোটিশ, কাজটি সম্পূর্ণ করতে ক্লিক নাও বাটনে ক্লিক করুন। তো আমরা ক্লিক নাও বাটনে ক্লিক করব। ক্লিক করার পর একটি ফর্মে নিয়ে আসবে। তো এখানে দেখেন একটি ফর্মে নিয়ে আসছে এবং কাজটি কিভাবে সমাপ্ত করবেন বা কিভাবে ইউটিউবে যাবেন এখানে সবকিছু লেখা আছে। দেখেন এখানে লেখা আছে প্রথমে উপরের ইউটিউব চ্যানেলের লিঙ্কটি কপি করুন। আচ্ছা, আমরা ইউটিউবের চ্যানেলের লিঙ্কটি কপি করে নিব, আপনারাও কপি করে নেবেন। এবং তারপর লেখা আছে তারপর ইউটিউবে সার্চ করুন, নিচের ছবির সাথে মিলিয়ে চ্যানেলটি খুঁজে বের করুন। তারপরে একটু নিচের দিকে যাব, তারপর লেখা আছে তারপর নির্ধারিত ভিডিওটি প্লে করে একটি স্ক্রিনশট নেবেন, 1 মিনিট পর পর একটি করে স্ক্রিনশট নেবেন, ভিডিওটি শেষ পর্যায়ে একটি স্ক্রিনশট নেবেন। এই ইউটিউব চ্যানেলটি আমাদেরকে খুঁজে বের করতে হবে। ওকে, নির্ধারিত ভিডিও হচ্ছে এখানে দেওয়া আছে, ইউটিউব চ্যানেলে গেলে এই ভিডিওটি দেখতে পারবেন এবং থাম্বনেল এটি দেওয়া আছে। তারপরে এখানে আরেকটু লেখা আছে সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিওতে লাইক দিবেন, একটি পজিটিভ সুন্দর কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবগুলির একটি একটি করে স্ক্রিনশট নিয়ে প্রুফ জমা দিবেন। তো এখানে প্রথমে আমাদেরকে একটি কাজ করতে বলা হয়েছে, সেটা হচ্ছে যে ইউটিউবের চ্যানেলের লিঙ্কটি কপি করা এবং ইউটিউবে সার্চ করে এই লোগোর সাথে মিলিয়ে ইউটিউব চ্যানেলটি বের করা। এই থাম্বনেল অনুযায়ী একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটি দেখা এবং ভিডিওর শুরুতেই একটা স্ক্রিনশট দেওয়া এবং 1 মিনিট পর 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 একটা করে স্ক্রিনশট দেওয়া। তারপরে লেখা আছে যে লাইক করা, সাবস্ক্রাইব করা এবং পজিটিভ একটি কমেন্ট করা। তো প্রত্যেকটার একটি করে স্ক্রিনশট নেওয়া। তারপর নিচের দিকে লেখা আছে সঠিক সুন্দরভাবে কাজটি করলে আপনার কাজটি অ্যাপ্রুভ করা হবে, কাজের মধ্যে ফাঁকিবাজি 2 নাম্বারই করলে টাকা পাবেন না। তো আমরা এখন ইউটিউবে চলে যাব সরাসরি। তো আমি ইউটিউবে আসলাম, সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার পর যে লিঙ্কটি কপি করে নিয়ে আসছি এটি পেস্ট করে দেব, তারপরে সার্চ করে দেব। সার্চ করার পর দেখেন প্রথমেই ইউটিউব চ্যানেলটি এসে গেছে।
তো আমি ইউটিউব চ্যানেলে ঢুকে পড়ব। তারপরে দেখেন একটি ভিডিও দেওয়া আছে, এই ভিডিওটি প্লে করতে হবে। তো আমি ভিডিওর উপরে ক্লিক করলাম। তো এখানে আসার সঙ্গে সঙ্গে একটি স্ক্রিনশট, অর্থাৎ ভিডিওটা প্লে করার সময় একটা স্ক্রিনশট। তো স্ক্রিনশট দেওয়ার আগে এরকম করে প্লে করে নেবেন, অর্থাৎ স্ক্রিনে যাতে টাইম দেখা যায় এটি আপনারা লক্ষ্য করবেন। তো যদি এক্স রেকর্ডার থাকে তাহলে আমি যেভাবে দেখাই দিচ্ছি আপনারাও এভাবে দেখাই দিতে পারেন। তো আমি একটা স্ক্রিনশট নিব। তারপর হচ্ছে ভিডিওটি আবার প্লে করব। কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা স্কিপ করে দেখলে আমরা অবশ্যই বা কোম্পানির লোক যারা আছে তারা অবশ্যই বুঝতে পারে। সো টেনে কেউ দেখব না। তো আমরা 1 মিনিট পর পর স্ক্রিনশট নিব। তো আমার 1 মিনিট প্রায় শেষের দিকে। তো দেখেন এখানে 1 মিনিট হয়েছে, আমি একটু দেখাই দিব। তো এখানে যদি টেনে দেখে 1 মিনিট করে তারপরে স্ক্রিনশট দেন তাহলে প্রতিনিধি আমাদের দেখতে পারবে। এখানে গাফলতি করলে বা ভাগিবাজি করলে আপনারা পার পাবেন না, কারণ এখানে সবকিছু টাইম মার্ক অনুযায়ী দেওয়া আছে। তো এখানে একটি স্ক্রিনশট দিলাম, ফির আবার ভিডিওটি প্লে করব এবং ভিডিওর মাঝখানে আমরা লাইক, ফলো বা কমেন্ট করতে পারি। তো আমি ভিডিও দেখতেছি, যেহেতু আমি ভিডিও করতেছি এবং আপনাদের দেখার সাথে করতেছি, তো সেক্ষেত্রে হয়তোবা মনে হচ্ছে যে আমি 1 মিনিটে ভিডিওটা শেষ করতেছি। বিষয়টা এরকম না, আমি ঠিকই দেখে কাজটি সম্পূর্ণ করতেছি আপনাদেরকে এবং দেখাই দিচ্ছি, বাট আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমি শর্ট করে দিয়েছি ভিডিওটি। তো আমি একটি লাইক দিয়ে দেব। তো আমি লাইক দিয়ে দিলাম এবং সেটার একটা স্ক্রিনশট নিব এবং আমি সাবস্ক্রাইব করে দেব, অল বাটন দিয়ে দেব। আমি সাবস্ক্রাইব করে দিলাম, এটার একটা স্ক্রিনশট নেব এবং একটি পজিটিভ কমেন্ট করব। তো আমি একটি সুন্দর কমেন্ট করার চেষ্টা করেছি, তো আপনারাও এরকম সুন্দর একটি কমেন্ট করবেন। তারপর হচ্ছে এখানকার একটা স্ক্রিনশট দিতে পারেন। আমি একটা স্ক্রিনশট দিলাম, তারপরে সেন্ড করে দিলাম। সেন্ড করার পর হচ্ছে আমি একটা যে কমেন্টটি করেছি এই কমেন্টের একটা স্ক্রিনশট নিব। তারপর হচ্ছে আমরা বাকি কাজগুলো করে, চলুন আমরা বাকি কাজগুলো করে নেই। তো আমার 2 মিনিট হয়েছে, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। তো এখন একটা স্ক্রিনশট নিব, তারপর বাকি কাজগুলো আমরা শেষ করব। ভিডিওটি শেষ পর্যায়ে চলে আসছে, তো আমরা ভিডিওটি শেষ পর্যায়ে একটা স্ক্রিনশট দেব। ভিডিওটির শেষ পর্যায়ে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নেব এবং ভিডিওটি দেখা দেবো যে শেষ হয়েছে কি না। তো আমি এখানকার একটা স্ক্রিনশট নিয়ে নিলাম যে আমাদের কাজ সম্পূর্ণ করা শেষ। তো এখন আমরা প্রুফ জমা দেবো কিভাবে, এটা আপনাদেরকে দেখাই। আপনি যে কাজটি করলেন বা আমি যে কাজটি করলাম, তো কোম্পানিকে বুঝাইতে হবে না? অবশ্যই বুঝাইতে হবে। কোম্পানি তো বুঝবে আপনি কাজটা করছেন কিনা, এটা তো বুঝাইতে হবে তাকে। এখন যদি আপনি না বুঝাতে পারেন তাহলে তো ওনারা বুঝতে পারবে না। তো সেক্ষেত্রে তো তাদেরকে বুঝাইতে হবে। তো প্রুফগুলো কিভাবে জমা দেবো এটা দেখবো এখন। আমাদের কাজটি সম্পূর্ণ করা শেষ, তো আমাদের এখন প্রুফ জমা দিতে হবে। তো প্রুফের জমা দেওয়ার আগে আপনার যে লিডার সে আপনাকে এরকম একটি অ্যাপসের লিঙ্ক দিবে, অর্থাৎ পিডিএফ লিঙ্ক দিবে, অথবা যদি পিডিএফ এর লিঙ্ক না দেয় তার কাছ থেকে চেয়ে নেবেন, এরকম একটি পিডিএফ এর লিঙ্ক দেবে। এই লিঙ্কের মাধ্যমে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। দেখেন এই অ্যাপসটি, এই অ্যাপস ব্যতীত অন্য কোনো অ্যাপস অথবা পিডিএফ করেন তাহলে অ্যাপ্রুভ করা হবে না। তো অ্যাপসটি ইনস্টল করে নিতে হবে। তো আমি অ্যাপসটি ইনস্টল করে নিচ্ছি। তো দেখেন আমি ইনস্টল করে নিয়েছি। এখন ওপেন অপশন আসছে, আমি ওপেনে ক্লিক করে দেবো। আপনারা ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। যদি কোনো অ্যালাউ চাও তাই অ্যালাউ করে দেবেন। তো এখন পিডিএফ করার জন্য উপরে দেখবেন ইনপুট ইমেজ নামে একটি অপশন আছে, এটাতে ক্লিক করে দেব। তো এটাতে ক্লিক করার পর যেগুলো আমরা পিকচার উঠাইছি বা স্ক্রিনশট নিয়েছি সেগুলো একটা একটা করে আমরা সিলেক্ট করে দেব। তো আমি একটা একটা করে সিলেক্ট করে দিচ্ছি, আপনারা এভাবে সিলেক্ট করে দিবেন। তো আমি যতগুলো স্ক্রিনশট নিয়েছি তো সবগুলি আমি সিলেক্ট করে দিলাম। তারপর উপরে দেখবেন সিলেক্ট নামে অপশন আছে, এটাতে ক্লিক করে দেব। তো ক্লিক করার পর একটু দেখবেন যে যেগুলি আমরা স্ক্রিনশট নিয়েছিলাম সেগুলি ঠিকঠাক আসছে কিনা এটা আমরা দেখে নিতে পারবো। এখানে আমরা দেখে নেই। তো আমাদের প্রত্যেকটা স্ক্রিনশট এসে গেছে। তারপর হচ্ছে আমরা ক্লিক করব generator PDF link. Generator PDF লিঙ্কে আমরা ক্লিক করে লিঙ্কটি তৈরি করে নেব। তো আমি ক্লিক করে দিলাম। এখানে কিছুক্ষণ একটু সময় নেবে, আমরা অপেক্ষা করব। এখানে যদি অ্যাড আসে তো অ্যাডটা আপনারা ক্লোজ করে দেবেন। তো আমি ক্লোজ করে দিলাম। তারপরে দেখেন হচ্ছে একটি লিঙ্ক হয়ে গেছে। তো এই লিঙ্ক আপনাদের এখানে 7 দিন পর্যন্ত থাকবে। কপি লিঙ্কে ক্লিক করে লিঙ্কটি কপি করে নেব। বাস, আমাদের কাজ শেষ। এখন আমরা আবার অ্যাপসে প্রবেশ করব, যেখানে আমরা কাজটি সম্পূর্ণ করেছি। আমি অ্যাপসে প্রবেশ করলাম, অ্যাড অপশনে ক্লিক করে অ্যাড অপশনে গেলাম। যাওয়ার পর হচ্ছে যে কাজটি আমরা করেছি সেই কাজটিতে আবার ক্লিক করে নিব। তো আমি ক্লিক করে নিলাম। এরপর হচ্ছে দেখেন সাবমিট ওয়ার্ক লিঙ্ক, এখানে আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখানে একটি বক্স এসেছে, পেস্ট পিডিএফ লিঙ্ক here. এখানে ক্লিক করে যে লিঙ্কটি আমরা কপি করে নিয়ে আসছি এই লিঙ্কটি পেস্ট করে দিব। তারপর হচ্ছে সাবমিট ওয়ার্কে ক্লিক করে সাবমিট করে দেব। জি, আমাদের সাবমিট করা হয়েছে। দেখেন সাবমিট করার পর এখানে কাজটি নেই, একটা কাজ ছিল এটা চলে গেছে। ঠিক আছে, তো এটা কোন পর্যায়ে আছে, অ্যাপ্রুভ করেছে কিনা বা আপনার কাজটা ক্যান্সেল হয়েছে কিনা দেখার জন্য কোথায় ক্লিক করবেন? উপরে দেখেন ঘড়ির মতো আইকন আসছে, এখানে আমরা ক্লিক করে দেব। তো ক্লিক করার পর এখানে সাকসেস হয়েছে কিনা, পেন্ডিং আছে কিনা এটা দেখতে পাচ্ছেন। তো বর্তমানে আমি যেহেতু এই মুহূর্তে কাজটি করলাম এই জন্য পেন্ডিং এ দেখাচ্ছে। তো নিচে আরেকটি কাজ করেছিলাম, এখানে দেখেন সাকসেস দেখাচ্ছে। তো ক্যান্সেল যদি হয় তাহলে ক্যান্সেল দেখাবে।
আপনি যদি সঠিক কাজটি করে থাকেন তাহলে অ্যাডমিনদের সাথে কথা বলবেন, যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে আমরা সমাধান করে দেবে। আর যদি দেখা যাচ্ছে যে অ্যাক্সেস হয়েছে তাহলে টাকা কোথায় দেখতে পাবেন। তো একটু এখান থেকে ব্যাক যাবেন। ব্যাক যাওয়ার পর উপরে দেখবেন 6 টাকা দেখাচ্ছে, 6 টাকা 25 পয়সা। তো এখানে টাকাটি অ্যাড হবে। তো যতক্ষণ না পর্যন্ত অ্যাডমিনরা অ্যাপ্রুভ করে ততক্ষণ পর্যন্ত আপনারা একটু ওয়েট করবেন, কারণ এখানে অসংখ্য মানুষ কাজ করে। এক্ষেত্রে প্রুফগুলি দেখতে একটু সময় লাগে, একটু সময় দিবেন। আপনার কাজটি যদি সঠিকভাবে করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে পেমেন্ট করা হবে, অবশ্যই আপনার কাজটি সাকসেস করা হবে। আর যদি আপনি সঠিকভাবে কাজটি না করেন তাহলে ক্যান্সেল করা হবে। তবুও যদি আপনার কাজটি সম্পূর্ণ করেছেন বাট ক্যান্সেল করা হয়েছে তাহলে অ্যাডমিনদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ তেনারা সমাধান দিয়ে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।